আপনাদেরকে স্পষ্ট করে জানাচ্ছি, আমাদের দৃঢ় ইচ্ছা ছিল এই জুলাইয়ের সমস্ত অর্জন দুইটা জিনিসের উপরে নির্ভর করছে। আজকে এখানে আপনারা যারা প্রোগ্রাম করছেন, বর্তমান রাষ্ট্র কাঠামো এবং আইনের মধ্যে আপনারা, আমরা আমরা সবাই কিন্তু রাষ্ট্রদ্রোহী। আজকে যারা জুলাই যোদ্ধা বলছি, এরা এখন পর্যন্ত এই রাষ্ট্র কাঠামোর মধ্যে সবাই কিন্তু আমরা রাষ্ট্রদ্রোহী কাজ করেছি। বন্ধুরা আমার, আমার শহীদ ভাইদেরকে, তাদের পরিবারদেরকে, আহত ভাইদেরকে একলা ছেড়ে, একলা ফেলে এই জমিন ছেড়ে আমরা আর কোথাও যাব না। আপনাদেরকে স্পষ্ট জানাতে চাই, পঁচিশ তারিখ জুলাই সনদ ঘোষণার কথা ছিল, করে নাই, সরকার জানাও নাই। ডক্টর ইউনূস সাহেব বলেছেন জুলাইয়ের মধ্যে করবেন, আলী রিয়াজ সাহেব বলছেন তা সম্ভব হবে কিনা জানি না। আমরা ইন্টারিম এবং বাংলাদেশের প্রধান রাজনৈতিক দল বিএনপি, জামাত ইসলামী, এনসিপি, অন্যান্য সকলের উদ্দেশ্যে একটা কথা বলে কর্মসূচি ঘোষণা করব। তার আগে আপনাদেরকে ওয়াদা নিতে চাই, এক আজ থেকে একশো দিন আগে ফেসবুকে পোস্ট দিয়েছিলাম, আমার মাত্র একশো ভাই লাগবে যারা কাপড়ের কাপড় পরে সচিবালয় অভিমুখে আমাদের সাথে যাবে। হয়তো জান থাকবে, নইলে জুলাই থাকবে। জান থাকলে জুলাইকে বেহাত হতে দিব না। আপনারা আল্লাহর সাক্ষী রেখে হাত তোলেন, যদি সর্বাত্মক ঘেরাওয়ের ঘোষণা করি কফিনে কাপড়ের কাপড় পয়রা, কে কে আসবেন বলেন? বন্ধুরা, আমার বেশি লোক লাগবে না। এই জুলাইয়ের পর দেখাইছিল আবু সাইদ ওয়াসিমরা, তারপরে আমরা শহীদ হওয়ার জন্য মেসেজ দিচ্ছি। আপনাদেরকে জানাই, বিএনপি, জামাতে ইসলামী জুলাই হয়েছেন বইলে এখন ক্যাডারের মতো কথা বলেন, মানুষকে পাত্তা দেন না। এই জুলাই হারাইয়ে গেলে আমরা মাইর খাবো, এটা নিয়ে ভয় নাই, কারণ আমরা কোনো চান্দাবাজির জন্য রাস্তায় নামি নাই, নামছিলাম ইনসাফ কায়েমের জন্য। এমপি হবার জন্যই নামি নাই, নামছিলাম ইনসাফ কায়েমের জন্য। সেই ইনসাফ কায়েমের জন্য যদি মরে যাই, শহীদ হয়ে আল্লাহর কাছে চলে যাব। কিন্তু যারা এমপি হওয়ার জন্য, চান্দাবাজি করার জন্য রাজপথে নামছিলেন, তারা যাইবেন কই? জাহান্নাম ছাড়া গতি নাই। মরলে জাহান্নাম, আর বাইচে থাকলে আওয়ামী লীগের মাই। বন্ধুরা, আপনাদের গালি শুই নাও, আপনাদের পক্ষে কথা বলি, যাতে বাংলাদেশে আর কোনোদিন খুনি, গণহত্যাকারী, পতিত ফ্যাসিবাদ আর কোনোদিন মাথা চাড়া দিয়ে উঠতে না পারে। ভাইরা আমার, এই জুলাইয়ে ইনকিলাব মঞ্চ কোনো কর্মসূচি পালন করবে না। এই জুলাই এখন পর্যন্ত জনতার হাতে আসে নাই, শহীদদের হাতে আসে নাই, আহতর হাতে আসে নাই। আজকে শুরু, পরে আর একটা মাত্র কর্মসূচি করব।
বাইচে থাকলে করবো, আর নইলে মরে যাবো। তার মধ্যে যদি আপনারা সিদ্ধান্ত নেন জুলাই সনদ দিবেন কি দিবেন না, বিএনপির জামাত ইসলামের যদি বুঝেই এক লাইনে আনতে পারেন তো পারেন, লাগে নাস্তা আরো বেশি করে খাওয়ান। যদি আরো কিছু চান্দাবাজি দলগুলো বেশি করতে চায় তাহলে একটু সুযোগ দিয়ে দেন, কিন্তু তবুও জুলাই সনদের জন্য তারা বাধ্য করেন। যদি রাজনৈতিক দলগুলো কোনো মতে রাজি না হয়, অতি দ্রুত জুলাই সনদের জন্য গণভোটের ব্যবস্থা করেন। গণভোটও দিবেন না, আর রাজনৈতিক দলের সাথেও সমঝোতা করবেন না। মানে এটা একটা দুটা খেলা শুরু করছে, এগুলো সব পরিকল্পিত। রাজনৈতিক দলগুলো বলবে আমাদের ঐক্যমত্য কমিশনে বলে না, ঐক্যমত্য কমিশন বলবে রাজনৈতিক দলের সাথে বলে না। এই এই বোনাবনির জন্য কি আমার ভাইরা রক্ত দিছে? ওইখানে কি আপনাদেরকে প্রেম করার জন্য, ডেট করার জন্য পাঠাই? আর একটা কাম শুরু করছে কি, প্রতিদিন ঐক্যমত্য কমিশনে কি কি আলোচনা হচ্ছে সেটা ব্রিফ করে, এই ব্রিফ আমরা জানতে চাইছি, এই এই ব্রিফ কি আমরা জানতে চাই। ব্রিফ শুনবো একদিন, যেদিন বলবেন কালকে জুলাই সনদ ঘোষণা হবে। মানে প্রেমিকা প্রেমিক প্রেমিকা যেমনি অভিমান করে বিচার দেয়, এরাও প্রতিদিন ব্রিফ করে বিচার দেয়। এই তামাশা রাষ্ট্রীয় পয়সায় বন্ধ করতে হবে। বন্ধুরা আমার, ইউনূস সরকার সাহেব বলেছেন, এইমাত্র আরো ঊর্ধ্বতন পর্যায় থেকে আমাদেরকে আশ্বস্ত করা হয়েছে, একত্রিশে জুলাইয়ের মধ্যে যে কোনো উপায়ে তারা জুলাই সনদ ঘোষণা করবেন। আমাদের এনসিপির ভাইয়েরা বলেছে তারা জুলাইয়ের ই পাঠ করতে চায় অগস্টের তিন তারিখ। ভাইয়েরা এই চেষ্টা করিয়ে না। জুলাই এনসিপির একার না, জুলাই বিএনপির না, জামাতের না, জুলাই আঠারো কোটি বাংলাদেশে। যদি পারেন আমাদের সবাইকে নিয়ে চলেন, একসাথে এই সরকারকে জুলাই সনদ ঘোষণা করতে বাধ্য করুন। কোন একক দলের অধীনে, একক নেতৃত্বের অধীনে জুলাইয়ের ঘোষণাপত্র এবং জুলাই সনদ করা চলবে না। সুতরাং দাবি খুব স্পষ্ট, একত্রিশে জুলাইয়ের পর বত্রিশ, তেত্রিশ, চৌত্রিশ, পঁয়ত্রিশ, ছয়ত্রিশ গুনতে পারবো না। জুলাই মানে জুলাই। আপনাদেরকে একত্রিশ দিন তারিখ পর্যন্ত সময় দিলাম। আগামী দিন থেকে প্রতিদিন ঢাকার প্রত্যেকটা পয়েন্টে জুলাইয়ের ইনকিলাব মঞ্চ জুলাই সনদের জন্য জনসংযোগ করবে, সাইকেল র্যালি করবে, পদযাত্রা করবে, শহীদদের বাড়ি বাড়ি যাবে, বেওয়ারিশ লাশের কাছে যাবে। সর্বশেষ যদি না পারে, অগস্টের এক তারিখ শুক্রবার, দুই তারিখ শনিবার, সুতরাং কোনো ঘেরাও করে লাভ হবে না। অগস্টের তিন তারিখ কাফনের কাপড় পরে কফিন নিয়ে সচিবালয় ঘেরাও করার জন্য কফিন মার্চ ঘোষণা করছি।
আগামী আগস্টের তিন তারিখ দুপুর বারোটায় শাহবাগ থেকে জুলাইয়ের শহীদের পরিবারেরা, আহত যোদ্ধারা শরীরে কাফনের কাপড় পরে এবং আমরা কফিন নিয়ে সচিবালয় ঘেরাও করার জন্য কফিন মার্চ নিয়ে রওনা করব। জুলাই সনদ ঘোষণা হওয়ার আগ পর্যন্ত সচিবালয় সচিব থেকে কর্মচারী একজনও গেট থেকে বের হতে পারবে না। আজকে পুলিশের কথা এখানে শুনেছি, স্পষ্ট জানাই রাখি, সচিবালয় যদি রওনা করাই লাগে, পুলিশ তো ভালো কথা, পুলিশের আব্বাও যদি আসে আমাদেরকে থামাইতে পারবে না। থামাইতে পারবে একটা, তার আগে জুলাই সনদ দেন, যদি না দেন অগস্টের তিন তারিখ জুলাই সনদ আদায়ের দাবিতে সচিবালয় ঘেরাওয়ের উদ্দেশ্যে দুপুর বারোটায় কফিন মার্চ থেকে আমরা জুলাই সনদ আদায় করে ফিরবো ইনশাআল্লাহ। স্লোগান হবে হবে চালো রে চালো, চলো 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 চলো, চলো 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 চলো, চলো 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 চলো, জুলাইয়ের হাতিয়ার, লাল শাপলার হাতিয়ার, পিলখানার হাতিয়ার, আমার ভাইয়ের রক্ত,
আগুন জ্বালো, আগুন জ্বালো, আগুন জ্বালো, আগুন জ্বালো, আগুন জ্বালো, আগুন জ্বালো, আগুন জ্বালো। গর্জে ওঠো আরেকবার, গর্জে ওঠো আরেকবার, গর্জে ওঠো আরেকবার। বৃথা যেতে দেব না, বৃথা যেতে দেব না, বৃথা যেতে দেব না, বৃথা যেতে দেব না।
আবু সাঈদের রক্ত, আনাসের রক্ত, ইয়াকুবের রক্ত এই আপোষ না সংগ্রাম, ক্ষমতা না জনতা, হাসিনা না জনতা, ইন্টারিম না জনতা, দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা, বন্ধুরা, আগামী এক মাস সারা বাংলাদেশে চলে আমরা জনসংযোগ করব।
সংগ্রাম সংগ্রাম, জনতা জনতা, জনতা জনতা, জনতা জনতা, ঢাকা ঢাকা, ঢাকা ঢাকা।
এর মধ্যে যদি একত্রিশে জুলাইয়ের মধ্যে জুলাই সনদ না পাই, কফিনের কাপড়, কাফনের কাপড় আর সাথে কফিন নিয়ে সচিবালয় অভিমুখে যাব। আমরা বাইচে থাকলে জুলাই সনদ নিয়ে আসবো, আর যদি মইরা যাই আপনাদেরকে ওসিয়াত করে দিলাম, ওই কাফনের কাপড়ে আমাদেরকে মোড়াইয়া আমারে আমার আব্বার কবরের পাশে, বাকি ভাইদের ওসিয়ত চাইনে নেবেন। আমাদের শহীদদের দায় মিটাতে গিয়া আল্লাহর কাছে চলে যাব, জুলাই বিক্রি হতে দিব না। বাংলাদেশ জিন্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ।